আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের পাশে, সেই সঙ্গে কৃষকেরও পাশে থাকার চেষ্টা করে। তো আজকে একটা বিশেষ আকর্ষণীয় কি বলবো বিষয়, যে ধামাকাদার বিষয়। এর আগে তো অনেক মালটা বাগানের ভিডিও আপনাদের আমি দিয়েছি আমার চ্যানেলে, যদিও দেওয়া আছে সেটা চ্যানেলের আই বটনে গিয়ে আপনারা দেখতে পারেন। তা সত্ত্বেও আজকে এই বাগানটা দেখে আমি এদিকে বাগানটা দেখাতে বলবো, এই বাগানটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, মানে এত ফলন। এই যে দর্শক মন্ডলী আপনারা দেখুন, এই যে দেখুন, যেখানেই বলবো একদম থকায় থকায় লেবু। এই যে দেখুন প্রত্যেকটা গাছে। তো টোটাল এরিয়াটা কতটা, বিশেষ করে জমিটা, সেই সঙ্গে যার জমি তার সঙ্গে পরিচয় অবশ্যই হবে। আর যে গাছটা আপনাদের দেখাবো এদিকে অনেকগুলো গাছ আছে, সেই সঙ্গে জমিটা অনেকটা। তো সমগ্র বিষয়টা তো আমি অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব, তো অবশ্যই সেটা আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখুন কি পরিমাণে ধরেছে, মানে এত লেবু ধরেছে, তো সেটা আপনাদের অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সমগ্র ভিডিওটি একটু হয়তো বড় হবে, আপনারা সঙ্গে থাকবেন। সেই সঙ্গে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনারা জমির বিশেষ করে লেবু গাছের কি পরিচর্যা, সেই সঙ্গে এর সার কি দেওয়া হয় বা এর ফাঙ্গিসাইড, কীটনাশক, সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে এ টু জেড। এই যে দেখুন এই গাছটা মালটাটা দেখুন, মানে এত সাইজ, এই যে আরো কাছে থেকে দেখাতে বলবো আপনাদের, এত সাইজ, মানে কি বলবো, এই সমস্ত লেবুগুলো আপনার বাজারে অনায়াসে মোটামুটি পনেরো টাকা পিস অলরেডি বিক্রি হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকে এই যে ব্যক্তিকে দেখছেন জমিটা হচ্ছে এনারই। তো আমরা কোথায় আছি সেই সঙ্গে এনার নাম সমস্ত কিছু জানবো। তো চাচা আপনার নামটা অডিয়েন্সের উদ্দেশ্যে একবার বলুন।
আমার নাম মোহাম্মদ রুস্তম শেখ।
ও আচ্ছা আচ্ছা, আর এটা আমরা আছি কোথায়?
আমার গ্রামের নাম হচ্ছে পলসুন্ডা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পলসুন্ডা, থানা পলাশিপাড়া। আচ্ছা আচ্ছা। তো এবার আমি যেটা আপনার সঙ্গে জানতে চাইবো, এই যে গাছে আমি যে দেখলাম, এখানে আপনি আসুন, আমি যে দেখলাম এই যে এত ফলনের রহস্য, তো এই যে এতটা ফলন, এটা আপনি মানে কিভাবে, এর জাদুটা কি, মানে এর মন্ত্রটা কি, আপনি যে এতটা ফলন নিয়ে আসতে পেরেছেন? গাছের যথেষ্ট গ্রোথ, এই যে গাছের গ্রোথ গুলো আপনারা দেখুন দর্শক মন্ডলী, মানে প্রত্যেকটি গাছের যথেষ্ট গ্রোথ। তো আপনাদের সমস্ত বিষয়টাই আমি বলবো, সেটা আপনারা সঙ্গে থাকবেন।
আমার এই বাগানের বয়স হচ্ছে মানে একদম মানে সেম বয়স হচ্ছে চার বছর পাঁচ মাস।
চার বছর পাঁচ মাস হচ্ছে আপনার বাগানের বয়স।
হ্যাঁ বয়স।
আচ্ছা, তো এখানে আপনার টোটাল জমিটা এবার চলেন আমরা হাঁটতে হাঁটতে কথা বলবো। তো আপনার যে টোটাল জমিটা আছে, এই জমিটা কত বিঘা?
আমার এই জমি মোটামুটি আমার নিজস্ব ব্যক্তি জমি আমার এগারো বিঘে।
আচ্ছা
এই আমার যে মালটা চাষ আপনারা দেখছেন, এই মালটা আমার তিন বিঘা তিন বিঘে লাগানো আছে।
আচ্ছা, তিন বিঘা, তাই তো?
হ্যাঁ, তিন বিঘে লাগানো আছে। তা তিন বিঘে তিন বিঘে লাগানো আছে। আমার এসব আমার লাগানোর কোনো পরিকল্পনা ছিল না।
হ্যাঁ, তো দর্শক মন্ডলী, এই যে দেখছেন, এটা একটি পরিচিত মুখ, এনার ভিডিও তো আমি দিয়েছি, আমাদের আলারুল চাচা। এনার তো আছে চায়না থ্রি সিডলেস পাতি লেবু, আপনারা তো জানেন। তাই আমি লেবুগুলো একটু তুলে দেখাতে বলবো দর্শক মন্ডলীকে,
এটা তোলা খুব কঠিন, অত্যন্ত ভার, আর মানে গাছ সব ভেঙে মানে লেবুর ভারে দেখছেন।
একটু সাবধানে। এই যে দেখুন দর্শক মন্ডলী, এই যে মানে কি অবস্থা, মানে আপনারা নিজে চোখে না দেখলে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা ফলন সম্ভব। আচ্ছা আচ্ছা, তো একে একে এবার আপনার মেন কথায় আমি আসি। তো সেটা হচ্ছে এই যে জমিটা আপনি করেছেন, এটা বললেন তিন তিন বিঘা জমি, আর গাছের বয়স বললেন?
তিন বিঘা জমি, হ্যাঁ, চার বছর পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, তো এদের মেনলি এখানে আপনি কটা জাত নিয়ে কারবার মানে চাষ করছেন, কি কি আছে মোটামুটি বলেছে আপনাকে?
তিনটে জাত আছে মোটামুটি। একটা হচ্ছে আপনার, আমি খুব একটা ইংরেজি বুঝিনি, চাষি মানুষ তো, মানে নামটা আমার মনে আছে, বাড়িয়ার ওয়ান আছে একটা, ভিয়েতনামে একটা আছে, আর একটা কি আছে সেটা, হ্যাঁ সেটা অল্প মানে,
বাড়ি ওয়ান বলেছে, আর ভিয়েতনাম? আচ্ছা আচ্ছা, বাড়ি টু কি বাড়ি ঠিকঠাক হবে। আচ্ছা, এবার একটা অডিয়েন্সের উদ্দেশ্যে একটা বলছি, এটা যে অরিজিনাল বারি ওয়ান মালটা, সেটা কিভাবে চিনবে মানুষ?
হ্যাঁ আমি চিনি এই যে পয়সার যে একটা পঁচিশ পয়সা কি পঞ্চাশ পয়সা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে মোটা মোটা চাকা চাকা যে তলাতে,
হ্যাঁ, তো দর্শক মন্ডলী, এই বাড়ি
এই যে এই যে পিছনে সিকি পয়সার দাগ আছে, এটাই হচ্ছে এর
হ্যাঁ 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 এই মূল চেনার একটা অরিজিনাল মালটা।
মানে এটা অরিজিনাল মালটা, যা চেনার উপায় হচ্ছে এটা। তো দর্শক মন্ডলী আপনারাও জানলেন।
হ্যাঁ মানে দেখেছেন এই যে গাছের ভিতর পর্যন্ত দেখেন, মানে আমার আমি ভেবেছিলাম যে আসবে না, এত আল্লাহ আমাকে মাল দিয়েছে, আমি খুব খুশি। আগে এখান থেকে অখুশি, এখন পর্যন্ত মাল দেখেন তলাগুলা ঝরছে, মানে মাল এত এসছে।
আচ্ছা, না কিছু তো আপনার ধরবে, সেটা স্বপ্ন থাকবে না। আচ্ছা আমরা
শুধু একটা গাছ নয়, প্রত্যেক গাছটা দেখেন, এই মোবাইলটা ঘুরিয়ে আপনি দেখান না, প্রত্যেক গাছটাই যাবেন। আমার মানে এত মাল এসছে, মানে মানে মাল আপনাকে মানে যে গাছটা আপনাকে আমার কোনো বাঁচায় না, মানে গাছ
সত্যি সত্যি এই গাছে কমাল, এই গাছে কম করে হলেও এই গাছটায় হাজার পিস মাল হবে, এক এক হাজার পিস মাল হবে, এক হাজার পিস মাল হবে।
মানে হাজার, এই যে গাছটা প্রত্যেকটা আপনি ঘুরেন, এই গাছটা যে আমার চারি চতুর্দিকে যে মালের একটা তলাতে দেখেন কেন মাল আমি চাগাইতে পারছি তো ডাল, এই মানে এত মালের মানে গিয়ে এসছে।
দেখেন এই
হ্যাঁ
দেখেন দেখেন মালটা
গাছটা এক হাজার পিস মাল হবে,
অবশ্যই
শুধু এটা নয়, চতুর্দিকে আমাদের এই যে এই গাছটা দেখেন, একটা চারা গাছের মতন,
এক হাজার পিস,
চারা গাছের।
ছোট্ট চারা, চারা গাছ নয়, মানে এত ডাল মারা ভেঙে, মানে এই তো চাগানো যাচ্ছে না আপনার, এত মালের মানে কোয়ালিটি আল্লাহ দিয়েছে।
সাগারে মুশকিল।
আচ্ছা, তো এখান থেকে দর্শক মন্ডলী কেউ যদি চায় যে আমরা এই চাষটা করবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আমার মতো পরামর্শ দিতে পারি, আমি যখন লাভবান হয়ে যেতে সেও যদি হইতে পারে, আমি এটা খুব মানে আমি গর্বিত হবো যদি আমি।
এটা একটা খুব ভালো কথা বললেন।
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেক গাছটা, মানে আমাদের কোনো গাছে বাচ্চা ই নাই কেন, এই যে দেখেন এত মানে মাল প্রত্যেক গাছটাই, মানে কি বলা যাবে মালের মানে কোনো গাছ ফাঁক নেই।
হ্যাঁ,
আপনার এই এক বিঘা জমিতে মোটামুটি কত চারা বসবে?
ও মোটামুটি আমি দশ হাত লেগেছে, ওরা চব্বিশ পরগনা থেকে আমার এই পরিকল্পনা সব ওদের,
হ্যাঁ, চারাটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি চব্বিশ পরগনা বদর থেকে নিয়ে এসেছিলাম।
বদর নার্সারির নাম
নার্সারির নাম হচ্ছে ওই এক্ষুনি সাদিয়া নার্সারি, ওর নাম ওই মালিকের নাম হাফি মফিজুর রহমান।
সাদিয়া নার্সারি, মফিজুল্লাহ। মফিজুল্লাহ সাদিয়া নার্সারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পারেন।
ও খোয়া পড়ছিল, মানে প্রত্যেক গাছ আপনি যে গাছটা ধরবেন, মানে আমার যে গাছ বাঁচা নাই, মানে আমার এত মানে যে লেবু এসছে
চারার
প্রত্যেকটা গাছে লেবু।
প্রত্যেক গাছ, মানে আমার কল্পনীয় বলেন।
আমি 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 সেটা বলছি, আপনার আপনার কথা শুনে আপনি। আমি বলছি আপনার এক বিঘা জমিতে কতগুলো গাছ বেরিয়েছে মোটামুটি?
মোটামুটি ষাটটা।
ষাটটা।
হ্যাঁ,
এবার এক একটা গাছে যদি কম করে ধরি আমি পাঁচশো পিস করে নেবো, তাও
হুম তিন লাখ টাকার ব্যাপার আছে বছরে, তিরিশ।
পাঁচ ছয় তিরিশ,
আপনি গুনুন না, সারে আমার মানে দশ হাত অন্তর আমার লাগানো আছে।
পাঁচ ছয় তিরিশ। এবার আপনি ষাট টাকা করে প্যাকেট পাচ্ছেন,
হ্যাঁ, ষাট টাকা, ছ টাকা।
পাঁচ সাতকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তাও তো কম করে আপনার একশো দিনে দু লাখ টাকা ইনকাম আছে।
এবার ষাট টাকা আজকে তুলবো আমি প্রথম।
হ্যাঁ অবশ্যই। আর এটা কি অল টাইম একবারই হয় বছরে না কবার হয় এটা?
আপনাদের এটা গত বছর যত পুরাতন হবে আমি দেখি তত মাল গাছে, অনেক গাছে মানে ভর্তি গাছে এরকম লেবু, হ্যাঁ এরকম লেবু এসছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার গাছ মানে করে দেখেন, মানে কোনো গাছ আমার যে লেবু না, এই যে তলাতে দেখেন আমার কি অসংখ্য, মানে আমি চাগাইতে পারবো না, মানে এত লেবু আল্লাহ আমার দিয়েছে।
দর্শক মণ্ডলী আপনারা দেখুন।
আপনাদেরকে মানে সচেতন দেখছেন, এই যে দেখেন মানে ডাল আমার ফাঁক নেই, এই যে এই গাছের পিছনেই দেখেন, এইগুলাই দেখেন, মানে এত লেবু এসছে, মানে
হ্যাঁ, মানে আপনাকে যদি বলা হয় লেবুর সম্রাট সেটাও কম বলা হবে, যদিও এর আগে আমরা আমার চ্যানেলে দেওয়া আছে
না না অত অত বলা যাবে না মানুষকে, আমি বেড়ি বলাটা আমি খুব একটা পছন্দ করি, বুঝলেন তো। আপনারা সচক্ষে দেখছেন এই যে গাছ আমার কোনো রায়, এই যে আমি আসছি দেখেন কোন গাছটা আমার আমার কম কমতে আছে, অসংখ্য এই যে এই গাছগুলো দেখেন, মানে সমগ্র বাগান আমার ঘুরতে গেলে অনেকক্ষণ লাগে, তিন বিঘে বাগান এইভাবে দেখি আমার প্রত্যেক গাছে আসেন না, আপনারা দেখাচ্ছি।
সমগ্র বাগানটা অবশ্যই। হ্যাঁ সে অবশ্যই টাইম লাগলে অসুবিধা নেই।
হ্যাঁ এই দেখেন এই গাছের লেবু ঋতে কতটা গাছের লেবু ঝরেছে দেখেন, এই যে তলাতে আপনার দেখছে এই যে কতটা লেবু আমরা ওই তলা মাটিতে পড়ে পড়ে গেছে, মানে এত লেবু, অসংখ্য লেবু, মানে আমি কোনো ওষুধ দিয়ে ওসব গাছে ইয়ে হয়েছে না।
আচ্ছা এবার আচ্ছা এবার একে একে আপনার মেন কথা আসেনি যেটা, আপনি ফার্স্ট যখন গাছটা লাগিয়েছিলেন তখন এটার মাটিটা কি প্রস্তুত করেছিলেন?
হ্যাঁ মাটি আমি এখানে ফার্স্ট যখন লাগিয়েছিলাম আমি মুফিজুর ওই সাদিয়ানা ওই যে নার্সারি, ওর বাগান, ওর নার্সারিতে বহু রকমের চারা আছে।
ভাই ভাই এটা ঘুরে ভালো ঘুরে ভালো করে ভালো কথা।
আমি কিন্তু মূলত এই লেবু চারা আনতে যাইনি, আমি গিয়েছিলাম ফুলের চারা আনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে বলে তুমি একটা দীর্ঘমেয়াদী চাষ করতে পারো, মানে আমার সঙ্গে অনেকদিন থেকে পরিচিত। তো আমাকে বলেছিল যে এই একটা চারা গাছ, এটা একটা গাছ, আমি একটা গাছ তুলে দিয়েছিলাম ফুল গাছে জেসিবি গিয়ে সে চুরি একটা চারা গাছ থেকে দেখা, সে ওই গাছ থেকে নিয়ে এসে, এটাও কিন্তু কমতে নেই। আমি কিন্তু এটা বহু ইয়ে নিচে চলে যাইছিল, আমি দেখেন লেবু কোনো সময় তুলে গেছে, এখানে বোটা এসে দেখতে পাচ্ছেন যে বোটা কোনো সময় খুলে তুলে দিয়েছে সব।
এটা মেনলি মফিজুলদার পরামর্শ নিয়ে চাষটা করা।
হ্যাঁ আর একটা আমার মূল, আমি একটা লোকের সঙ্গে মিশে পড়াশোনা, আমি আগে জানতাম না, মানে ইউটিউবে, মানে তার নাম হচ্ছে ফজলুর রহমান।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি মানে আমি তাকে আমি নিজের কি বলা যায়, আমি খুব মানে ওই হয়েছে আমার প্রিয় আপন লোক।
হ্যাঁ ড্রাগনের বাগান আপনি লাগিয়েছিলেন তখন মাটিটা কি করেছেন, মানে কি প্রস্তুত করেছিলেন মাটিটা কি?
মাটিটা আমি খুব ভালো করে চাষ দিয়েছিলাম। হ্যাঁ চাষ দিয়ে আমি মাটিতে এই যে কিছু লিভার করে, আমি আর এই লেবু লাগানোর কোনো পরিকল্পনা ছিল না, আমার কুল লাগানোর পরিকল্পনা দিয়ে দেখা হয়েছে মফিজুর রহমান বলে তুমি এর সঙ্গে তুমি কিছু লেবু লাগিয়ে দাও ফাঁকে ফাঁকে, তাই ফাঁকে ফাঁকে লেবু লাগিয়ে দিয়েছিলাম।
আচ্ছা তারপরে? হুম আচ্ছা আচ্ছা,
মাটি লিভার করে আমি এই যে কোদাল দিয়ে মাটিটা চারিদিকে দেখেন, দেখেন এই মাটিগুলো এখন পর্যন্ত টানা আছে সুন্দর করে, মানে ছ্যাঁচের একটা ভালো ব্যবস্থা, মানে এড়া ছ্যাঁচ দেয় আর একটা বদ্ধভাবে ছ্যাঁচ দেয় প্রত্যেক।
আপনি বলছেন প্রত্যেকটা গোয়ের মধ্যে যে ড্রেন সিস্টেম করলে পারে তাহলে
ড্রেনেজ সিস্টেমটা জল
হ্যাঁ
সুবিধা হবে।
জল নিকাশি ব্যবস্থাটা সুবিধা হবে।
সুবিধা হয়। হ্যাঁ, আর আমার ডাঙ্গা জমি আপনারা সব দেখতে পাচ্ছেন, আমার কোনো সময় লেসা থাকলেও আমার কোনো সময় দশ মিনিট জল থাকে না।
হুম,
আপনি কারা সাধারণ মানুষ চাষ করতে চায় তাদের একটা নিয়ম কানুনটা বলেন, তাহলে তারা চাষ করতে পারে।
জল দেওয়া না। ফার্স্টে যে হয়তো প্রথমে আপনার মাটিটা শুনে নিল যে আগে চাষ দিয়ে রেখে দিতে হবে, তখন কি কোনো
হ্যাঁ,
এক নম্বর হয়েছে মাটি, জমি কিন্তু উঁচু হওয়া চাই, মানে জল যে সাঁতসিঁড়ে বেঁচে থাকবে আর কোনো জমিতে এই লেবু চাষ হবে না।
আচ্ছা আচ্ছা
ঢাল জমি
আপনাকে দেখাবো আমার যেখানে নিচু আছে সেই জমি গাছগুলো সব বসা বসা, খুব একটা তেজ নেই।
হ্যাঁ,
এই জমিতেই মানে যে জায়গায় একটু নিচু, আর যে জায়গায় আপনার সতেজ, আপনার পিছনে আপনার এইদিকে আসেন দেখাচ্ছি।
আপনি জমিটা তৈরি করলেন, এবার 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 সার তার লাগানোর দূরত্ব কেমন লাগাবেন?
জমির তৈরি হয়ে গেল। আবার ফার্স্ট লাটে যখন গাছটা নিয়ে এসেছিলেন, না গাছটা কি নার্সারি থেকে নিয়ে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছিলেন, একটু টাইম দিতে হচ্ছিল?
না না, আমার যে গুরুদেব আমার খুব নিকটের লোক, সে এখন পর্যন্ত তার সঙ্গে খুব ভালো পরামর্শ, মানে তার থেকে তার জন্য আমি এই সফলতা লাভ করেছি, এটা মানে আপনাদেরকে আমি গর্ব করে বলতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, আমাকে সে নিজে না করলেও আমাকে খুব ভালো পরামর্শ দেয়। আমি তার পরামর্শে মানে ও অন্য জায়গায় ও মেলা ইউটিউবে হয়তো অনেক কিছু দেখে, আমাকে বলছে তুমি জমি তো লাগাবার, আমি জানি, সে জানে যে ও এই চাষটা করতে পারবে। আমি বাড়িতে কিছু চুন খোল গোবর সার বাড়িতে সার আমি তৈরি করে নিয়েছি, দিয়ে তার আগে জমিতে আমি মুনিশ করে আপা কেটে নিয়েছিলাম প্রায় এক ফুট
আপা বলতে আপনার গাছ লাগানোর
গর্ত
গাছ লাগানোর আগে, হ্যাঁ গর্ত করে দিয়েছিলাম।
জন্য যে গর্ত, সেই গর্তটাকে আমাদের এখানে আমাদের মিডিয়াতে আপা বলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো নিয়মটা বলেন।
হয়।
হ্যাঁ ওইভাবে করেছিলাম। করে আমি বেশ কুড়ি পঁচিশ দিন আপাটা করে দু তিন দিন বাদে ওই যে সার তৈরি করা আছে, কুড়ি পঁচিশ দিনকার সার তৈরি করা, ওই আপাতে দিই, আপাতে দিয়ে সঙ্গে সঙ্গে লাগাইনি, ফের দশ দিন রাখি।
মানে অ্যাকচুয়ালি নার্সারি থেকে আপনাকে একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি, নার্সারি থেকে যে কোনো চারা গাছ নিয়ে আসলেই অন্তত তাকে এক সপ্তাহ রেস্ট দিতে হয়। এটা হচ্ছে প্রত্যেক গাছের নিয়ম।
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে লাগাইনি।
কেন বলুন তো, তারা নার্সারিতে একটা আবদ্ধ জায়গার ভিতর থাকে, এবার তাকে একটু টাইম দিতে হয়, এই হচ্ছে একটা বিষয়।
টাইম দিতে হয়, আর তার আবহাওয়ার চেঞ্জের ব্যাপার আছে।
হ্যাঁ, আবহাওয়ার একটা ব্যাপার আছে, মানুষের যেমন আবহাওয়া চেঞ্জ হলে ঠান্ডা লাগে, এরকম গাছও কিন্তু সেই আমাদের আরো প্রাণ আছে।
আচ্ছা, আপনি তো ফার্স্টে গর্ত করলেন, তারপরে পাঁচ সাত দিন দশ দিন রাখলেন, তারপর তাতে কি সার বা কি দিলেন?
ওই তো আপনার ওই আমার মিক্সার করা যে ওই একশো থেকে দেড়শো গ্রাম প্রতি মানে আপাতে আমি হিসাব করি ওই কটা গর্ত হয়েছে ওই অনুযায়ী খোল, আপনার গোবরের সার, চুন, খোল মানে আর কীটনাশক কিছু বুঝলেন তো, ওর সঙ্গে মিক্স করে ফিরুডেন।
হ্যাঁ, এটা আপনার প্রত্যেক চাষে দেওয়া যায়। কোন মাটির যে খর খরা ভাবটা যেটা থাকে মাটির, ওটা খুবই মানে উর্বরতা শক্তিটাকে বাড়ায়, ক্যালসিয়াম থাকে চুনে প্রচুর।
মানে দেখছেন তো আমার এই কুল গাছ ছিল সব, এই সব কুল গাছ দিয়েছে তোলা।
হ্যাঁ, তারপরে তারপরে গাছটা মানুষ লাগাবে তো
তারপরে আমার এই গাছগুলো কিন্তু হ্যাঁ দিয়ে তারপরে আপনার ওই কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে ওই সারটা দেওয়া। তারপর আমি কিছু ওই মাটি তো তোলাই আছে তো অল্প মাটি নিয়ে তার সঙ্গে ফের মিক্স করে চারাটা আমি রোপণ করি।
আচ্ছা, রোপণ করার পরে একে
রোপণ করার সাথে সাথে যেদিন আমার একবার সব গাছগুলো লাগানো হয় সেই সেই দিনই কিছু অর্ধেকটা রোপণ করা হয়ে গেছে। আমি মেশিন কাট করে আমার ভিড় দেখতে পাচ্ছেন আগাম করে পরিষ্কার করা আছে।
হম ভিলে বলতে আপনার এই এইগুলোকে বলা হয়, ড্রেন করা আছে আমাদের, এটাকে আমাদের নদিয়া জেলাতে এটা ভিলে বলা হয়।
হ্যাঁ, এই যে মাটি দেয়, এই যে আমার চৌচু করা আছে দুই সাইড দিয়ে এখন পর্যন্ত।
এই যে আমার পাইপ
হ্যাঁ, আমার এই যে লেপ হয়েছে আবার লেবাতে মাটিটা সরিয়ে ড্রেন ড্রেন
হ্যাঁ, ড্রেন ড্রেন হ্যাঁ হ্যাঁ
মাটিটা উঠে দেয় গাছের গোড়া বরাবর ড্রেন
হ্যাঁ ড্রেন
মানে ড্রেনের
করে দিলে পারে।
এই যে এটা দেয় ভালো উঁচু হয়ে আছে, বুঝতে পারছেন এগুলা দিয়ে টোটাল বাঁধ দেওয়ার মতো।
টোটাল টোটাল জমি ভিজবে না।
আর আমার প্রত্যেকটা সুন্দর আছে।
আচ্ছা বলেন, এবার আপনার মাটিতে রয়ে গেল, এবার গাছটা লাগালেন,
হ্যাঁ হ্যাঁ, ওই সঙ্গে সঙ্গে সেচ দিয়ে ফেললাম।
গাছটা কত ফুট কত ফুট দূরে লাগালে আপনার ভালো হবে?
মানে দূরত্বটা এক বিঘে জমি
দূর বলেন,
দূরত্বটা আপনি তো দেখতে পাচ্ছেন, আমার গাছ প্রত্যেকটা দশ হাত, আমার
আপনি বলেন, সাধারণ পাবলিক তারা তারা আপনার মাঠ দেখতে আসছে না, তারা আপনার
হ্যাঁ মানে দশ হাত করে আমার প্রত্যেকটা গাছে আমার একবার মানে হিসাব করি,
আপনার হিসাব বলছি, তাহলে পনেরো ফুট বাই পনেরো ফুট দূরত্ব লাগাইলে পারে গাছটা আপনার সুন্দর গ্রোথ, যা যে এরিয়াটা চারিদিকে লেবুটা ফলবে এবং ভালো হবে।
পনেরো ফুট, মানে জায়গাটা ভালো পাবে না।
আর বেশি ঘন করে লাগাইলে পারে আপনার হিসাবে গাছটা
মানে অল্প দিনই গাছের বয়সটা নষ্ট, আর লেবু খুব কম ধরবে না, সাইডে অপর উঠে পড়বে, কটা হবে ঝেপা ধরে।
লেবু কম, মানে সাইডে লেবু হবে না, উপরে গিয়ে লেবু হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হিসাবে যদি পনেরো ফুট বাই পনেরো ফুট লাগানো হয়,
আপনারা তো দেখছেন এই গাছটাতে চারা, এই যে এখানে দেখছেন কতটা, মানে আমার বহু তুলি যে এই গাছটা এখান তলায়, শুধু ওপরটা দেখলে হবে না, দেখেন তলাটায় আমার কতটা লেবু, বুঝতে পারছেন তো? আপনার মোটা লেবু ঝরিয়ে গেছে, অত লেবু গাছে। এই যে আপনাদের একটা লেবু দেখাচ্ছি, এটা কিন্তু এখনই কেটে খাইলে আপনাদের মানে অত্যন্ত টেস্ট, অত পড়ে গেছে লেবুটা, মানে অত লেবু থাকলে পারে গাছে, গাছের একটা ধরন শক্তি, বুঝতে পারছেন তো?
তাহলে তাহলে আমি কি বলছি, তাহলে সাধারণত আপনি কথা শুনেন, তাহলে সাধারণত অনেকে ভাবে যে আমি জমিতে অনেক বেশি গাছ লাগাবো, তার কোনো প্রয়োজন নাই।
দেখেন না না বেশি লাগানো ক্ষতি বরণ।
আচ্ছা, তাহলে আমার হিসাবে আপনি এক বিঘা এক বিঘা জমিতে যদি ষাট পিস লাগান, খুব কোন পাতলা খুব সুন্দর হবে।
গাছ যত কম লাগাবে ফলনটা ভালো হবে, এই হিসেবে
এবং ষাট পিস যদি আপনার সর্বনিম্ন ধরলাম একটা চার বছর গাছে যদি পাঁচশো পিস করে হয়, তাও পাঁচ সাতকে পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশশো টাকা। এবার পঁয়ত্রিশশো গুণ যদি ছয়, তিনশো আঠারো, তাও দু লাখ টাকার উপরে হয়েছে।
দু লাখ টাকা দু লাখ টাকা ব্যাপার আছে। হ্যাঁ,
তা কোনো প্রয়োজন নেই, এত সুন্দর লাভজনক ফসল, এটা আমরা যদি ঠিক মেপে যদি ঠান্ডা মাথায় কাজ করতে পারে, নিঃসন্দেহে একটা পয়সার অর্থকারী ফসল হবে নিঃসন্দেহে।
আর অবশ্যই অবশ্যই। আর একটা বিষয় হচ্ছে এদের এক মাসের পরিচর্যা আমাকে বলুন। একটা সিজনে যখন আপনি লেবু নিচ্ছেন তখন ফার্স্টে যে এদের যেটা ছত্রাকনাশক, ছত্রাকনাশকটা আপনি কি ব্যবহার
সার কীটনাশক, হ্যাঁ
হ্যাঁ, খুব একটা ভালো কথা বলেছেন, আমি আগে জানতাম না, বুঝলেন তো?
করেন?
বলেন আপনি।
তা এই আমি ফার্স্টে আপনার এই যে লেবু যখন গুটি চলে আসছে, মানে ফুল ফুলে আর এক গুটি আসছে, দেখুন আমি মানে বেশি কিছু মানে ওষুধ ব্যবহার করিনি, বুঝলেন তো?
হুম,
ওই আপনার এই ব্যাবিস্টান বলে একটা পাউডার আছে, ব্যাবিস্টান পাউডার, আর সামান্য অল্প অল্প আপনার ওই একটা ধান পিঠ বলে পাউডার, মানে ও তো কারণ ওই টাইমে অনেকগুলো বড় তো, কারণ ফুলে অনেক পোকামাকড় লাগে, আমি দেখাচ্ছি ওটা দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, ওটা ফাঙ্গিসাইড। না,
আর যখন আপনার কাঁচের ভেটার মতন, আমরা যখন খেলা খেলেছি ছোট বাচ্চা, কাঁচের ভেটার মতন যখন গুটি এসে পড়ে, তখন ফাঙ্গি সাইড বলে একটা গাছ আমি ওই অ্যামাস্টার টপ তখন ব্যবহার করি।
নমস্কার।
তা আল্লাহ আমার এত দেখছেন তো, আমার তাও ঝরে গেছিল, মানে এত দাঁড়িয়েছে, মানে পরিমাণ মতো।
হুম, তবে আপনি কি বোরন ইউজ করেন?
হ্যাঁ বরুণ,
বোরনটা আপনাকে বোরনের গুণ বলে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই ফল অনেক ক্ষেত্রে ফেটে যায়। আচ্ছা, ফুল ফুল মেনলি যখন
হ্যাঁ গাছে ফাটা দেখাতে পারবো আমি, ফাটা কোন আছে এই দেখেন কতটা, দেখেন পাতার ভেতর দেখছেন তো কতটা আপনার মানে কোন কমতে নেই। আমার বহু পাড়া আছে এই গাছগুলো কমজুরি গাছ বলে, তলা প্রান্তে কি দেখেন, এই যে তলায় কতটা মান সাজানো, মানে যেভাবে আপনার বস্তাতে আপনার ধরানো যাবে না, দেখছেন কেরম ধরা, মানে কমতে নাই।
বোরনের হচ্ছে যে না, এবার কাজটা আপনাকে বলছি, বোরন কিন্তু গাছে অল্প প্রয়োজনে লাগে, কিন্তু বোরনের অভাবে আপনার গাছের যেটা ফুল যখন আসবে তার আগে আগে বোরনটা স্প্রে করেন না গোড়াতে দেন,
সাইজ দেখেন তো কি সুন্দর। আপনি আমার দুই রকম বোরন আছে।
একটা পাউডার চিনির মতো থাকে।
হ্যাঁ সেটা আমি মানে আমার প্যাকেট আছে, আমি দেখাইতে পারবো এই মুহূর্তে আমার বাড়িতে আছে ওটা, আমি স্প্রে করি সেটা আলাদা, গোড়াতেও দিই আমি ওই টাইমে
ও আচ্ছা আচ্ছা। বোরনের কাজ হচ্ছে আপনার ফুলটাকে ঝরবে না, ফলের সাইজ মোটা করবে, এটা হচ্ছে বোরনের কাজ। আচ্ছা, তাহলে এবার আপনি ব্যবহার করেন ব্যাভিস্টিন, ওটা হচ্ছে ফাঙ্গিসাইড, যেটা ছত্রাকনাশক বলে বাংলায়।
ফাঙ্গিসাইড। হ্যাঁ হ্যাঁ
তারপর কীটনাশক মানে বিষ, যেটা আমাদের বলি বাংলা হিসাবে। এই যে লেবু গাছের অনেকগুলো রোগ আছে, যেমন এই এই যে পাতাটা এখন আপনি ঠিক করেছেন, এই পাতাটা নতুন বেরোলে এখানে কিন্তু কুঁকড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 কুকড়ি গেছে, এই যে কুকড়ি গেছে।
তারপরে আপনার ওখান থেকে পাতা, নতুন পাতা দেখবেন পোকা খেয়ে নেয়, তখন সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করেন?
আমি খুব তখন হালকা হালকা যে কোনো তেল দিলেই আপনার দেখা যাচ্ছে, আপনি দেখাচ্ছি আমি যেমন কালকে দিয়েছি ফের তেল, হ্যাঁ বা নতুন পাতা বেরোইলেই ও দেখা যাচ্ছে একটা ওই সবুজ পাতা একটা পোকার মতন, শুয়ে পোকার মতন লম্বা যেন, মানে যে কোনো তেল দিলেই আপনারা হ্যাঁ প্রফেসর ইউজ করে।
আপনি ওখানে দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার প্রোফেক্স বার ইউজ করা যায়, পাতলা দেওয়া যায়, উস্তাদও দেওয়া যায়, কিন্তু ডোজ ডোজ হবে কম, এক লিটার জলে এক এম এল, ডোজের পরিমাণটা সব থেকে হবে কম।
হ্যাঁ আমি বেশিরভাগ প্রফেসর। হ্যাঁ একেবারে আমি আপনার বড় মেশিন দিয়ে যখন দিই ষোলো লিটার জলে আমি পনেরো এম এল করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনার
দেখেন এই যে বাগান আমার যে প্রত্যেক গাছটায় আপনি মানে হালকা পাতা দেখছেন, কিন্তু পাতার ভেতর কতটা মাল ঢুকে আছে মানে বুঝতে পারছেন সাইজ কেমন দেখেন প্রত্যেকটাই, প্রত্যেক গাছে মানে আমার কেমন ধারা লেবু। আর এই এই যে দেখেন মানে অতিরিক্ত মানে ভালো জাতের লেবু, দেখেন তলাগুলা দেখেন এই যে গাছে এই এই লেবুটা পড়ে যাবে, এই দেখেন এই এই লেবুটা তলায় ইয়ে হচ্ছে।
এটা আপনার ভিয়েতনাম মালটা হতে পারে, এই মালটা তো।
এই দাগ দেখেন, দাগ হয়ে গেছে।
হ্যাঁ এই যে অতটা মানে মাটির ভাব অত্যন্ত লেবু মানে করে না। আর এই যে দেখেন প্রত্যেক আপনি যে গাছটা যে আমার গাছ বলিয়ে নেই, প্রত্যেক গাছটা যে লেবু কেমন থকা দেখেন, মানে এমন সুন্দর থকা।
আচ্ছা চলেন আমরা বাগানটা যেতে যেতে কথা বলি।
হ্যাঁ অনেকক্ষণ লাগবে। আপনি দেখেন বাগানটা আমার তো বিরাট বাগান, বড় বাগান।
হ্যাঁ সে অসুবিধা নেই, সেটা আমরা দর্শক
এই মাল দেখছেন তো, এই যে ভিতে বলবেন নাই, প্রত্যেক গাছে কেন তাহলে লেবু দেখেন তলায় গাছ সব,
এই এই যে দেখুন দর্শক মন্ডলী, এই যে কত সুন্দর একটা লেবু, কিন্তু ঝরে গেছে।
হ্যাঁ প্রত্যেকটা এই যে গাছের সাইজ দেখছেন তো, কেন লেবু কেমন সাইজ দেখেন, গাছে এসে অত্যন্ত কেন কেন মোটা মোটা সাইজ দেখেন।
এই লেবু তো আপনার কম করে তিনশো গ্রাম ওয়েট হবে,
এই
হ্যাঁ বুঝলেন তো, এই গাছের প্রত্যেকটা এই গাছটা দেখেন তো লেবু এসে বসতো কিন্তু অত্যন্ত।
তিনশো গ্রাম ওয়েট হবে।
কিন্তু এটা আরো বড় হবে, এটা ভিয়েতনাম মালটা, এটা এটা প্লেন হবে, এখনো খাওয়ার উপযোগী হয়নি এটা এখন।
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন তো গাছের কেমন লেবু, প্রত্যেক পাতাতে ঢেকে আছে, আপনার নজর হবে না।
সবুজ আছে, নজর রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ সব গাছে, কিন্তু প্রত্যেক গাছের
তো দর্শক মন্ডলী, আপনারা তো শুনলেন লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা, কিভাবে কি লাগাবেন, কতটুকু জমিতে আপনাদের কতটুকু গাছ বসালে কিভাবে বসালে সুবিধা হবে, সমস্ত বিষয়টা জানলেন। এবার আপনাদের মেনলি ফলনটা একবার দেখাচ্ছি, এনার আছে, আপনারা দেখতে পারেন, যেটাতে দেখবেন কোনোটাতে কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ ফলন আছে ভরপুর।
হ্যাঁ মানে যে কোনো কোনো গাছের আমারই নাই। দেখেন এই গাছগুলো মানে লেবুর ভরে মানে কেমন অবস্থা, মানে গাছের আমি ঠেকাইতে পারছি না গাছ, মানে এইটা তো গাছ ভেঙে পড়েছে, মানে আপনারা লেবু দেখলে আর ফারাক ঠিক বুঝতে পারেন না গাছের আমার কেমন মানে তলায় দিক বুঝতে পারছেন।
নিচে দেখুন আপনারা আপনারা দেখাচ্ছে এই যে সাপোর্ট দিয়ে রেখেছেন, মানে এই যে দেখুন,
আমি এটা দুশো লেবু তুলেছি একদিন, বুঝতে বসে, মানে তাও সাপোর্ট মানে টিকছে না কো, এক সাইডে যে খুঁটি যে তলাতে সব
এই গাছটায় দুশো পিস লেবু তুলেছেন, আমার এটা এখনো তো পাঁচশো পিস আছে।
মানে দুশো এখন হ্যাঁ পাঁচশো পিসের বেশি হবে। আপনার এই গাছটা আউন দেখেন না কত দূর, এই যে গাছটা দেখেন এখানে ভিডিও যদি আপনারা দেখেন, এই যে গাছে মানে গতি গ্রোথ দেখছেন তো,
হ্যাঁ, আপনি এইখানে আছেন, দেখেন কি অবস্থা।
এই যে গাছের কেমন এই যে গাছের মানে দেখেন কেরম ধরা অবস্থা,
এই এই ক্যামেরা এখানে লাগাও, এই এইটা লাগাও। ওরে বাবারে, এ তো এতে তো দশ থেকে বারো কেজি ওজন আছে।
চিন্তা করে এই দেখেন ভাই, এই দেখেন মানে এগুনা গাছে এইখানেই আপনার একশো লেবু, আপনার আল্লাহ যে এত মানুষকে ই করে উপকৃত করতে পারে। এই দেখেন মানে এই যে লেবু প্রত্যেকটা যে কোনটা ঝুলবেন, এই যে গাছগুলো দেখেন প্রত্যেকটা, আপনি চলে আসেন এইদিকে।
ভাই আল্লাহর নিয়ামত
হ্যাঁ অবশ্যই আল্লাহর নিয়ামত।
বলে পূরণ যাবে না, শেষ করা যাবে না।
এই গাছটার নাম লাগ কিন্তু অথচ ওইদিকেও ভালো একটা গাছে এসছে, কুলে চাপা দেওয়া ছিল, জিভে তুলেছে, মানে বুঝতে পারবো ওই দেখতে
না ওই বাগানটা আমি পরে যাবো, এটা এটা আগে এটা
এইটা দেখে বহু কথা।
সত্যি সত্যি
যদি
এই শুধু আসেন, এই ফাঁকা দিয়ে আসেন, মানে গাছ বুঝতে পারছেন তো কি অবস্থা। প্রত্যেক গাছ মানে আমার যে গাছ কোনোটাই যে ইয়ে নাই।
গাছের বয়স আমার হিসাবে যা চার পাঁচ বছর গাছ, মানে এখান থেকে বছরে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করা মামুলি ব্যাপার।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এই আপনারা সচকে দেখছেন, আমার আমার তো এত গল্প নয়, আপনারা তো সচকে এখন দেখছেন।
তাহলে এই তো সাধারণ মানুষ যারা বেকার যুবক যারা ফালতু ঘুরে বেড়ায়, আমার মন বলছে তেমন উত্তর তেমন একটা ভালো জমি পাইলে পারে যদি চাষ করা যায়, আরাম করে তার ওই ফালতু ঘুরে বেড়ানো বা ফালতু তেমন ছোটখাটো ব্যবসা চেয়ে আমাদের আমাদের যে মাটি, যে সোনার মাটি, এখানে ঠিকভাবে চেষ্টা করলে পারে অনেক কিছু করা যায়।
হ্যাঁ অবশ্যই করতে পারে তারা, তারা তো অনেকজন মেহনত করতে চায় না, কারণ তারা খুব মেহনতি লোক, আমার বুঝাইতে হবে না পড়াশোনা গ্রাম লোকে।
তা আপনার আপনার কাছে আমরা কৃতজ্ঞ হলাম যে আপনার সুন্দর বাগান সত্যিকার আমরা না আসলে বুঝতে পারতাম না।
সত্যি দেখার মতো, না আসলে হয়তো দর্শক
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
মানে এইটা একটু ডাঙা বুঝতো, ওই বুঝতে গাছের এগুলো গ্রোথ গুলো কেমন ধারা প্রত্যেকটা এখান তো গাছ এখন সব এইসব মানে প্রত্যেক গাছ
মন্ডলী আপনারাও
তা ভাই আপনি চারা তো বিক্রি করেন না?
চারা। হ্যাঁ আমি গাছে চারা দেখাইতে পারি, আমি ওখানে বাঁধাও আছে, কিছু কিছু বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ হুম
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, চাষা তো আপনাদের বিশেষ করে মালটা বা লেবু কিভাবে কি আপনারা চাষ করবেন এ টু জেড সমস্ত কিছু আপনাদের বললেন, আপনারা অবশ্যই সেদিকে ধ্যান দেবেন। সেই সঙ্গে আর একটা কথা চাচাকে বলতে ভুলে গেছি, দর্শক মন্ডলী কেউ যদি আপনার সঙ্গে হেল্প চায় যে কিভাবে আমি গাছটা চাষ করব বা কোনো রকমের হেল্প, সেটা অবশ্যই আপনি করবেন আমি আশা করি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি হেল্প আমি চেষ্টা করবো।
আচ্ছা, তো অবশ্যই সেটা আপনারা শুনলেন, চাচা অবশ্যই আপনাদের হেল্প করবে। সেই সঙ্গে আরো একটা ধামাকাদার আকর্ষণ আছে, সেটা হচ্ছে ইনি নিজে মাদার গাছ তো গাছ আপনারা দেখছেন মাদার গাছ অলরেডি আমার পিছনে হাজির। তো মাদার গাছ থেকে এনে গ্রাফটিং করে নতুন করে চারা যাতে সঠিক যাত্রা কৃষকের হাতে পৌঁছায়।
হ্যাঁ আমি এইটা তিনটে রকমের সব দিক যেটা ভালো সেটা আমি কিন্তু মাদার মানে আমি নিজে চারা আপনাদেরকে দেখাইতে পারবো আমি, মানে
হ্যাঁ সেটা আমি অবশ্যই সেটা দিচ্ছি। বলা বলি বলতে মানে কৃষক চার বছর চাষ করলো, তারপরে ঠকে গেল, তার কিন্তু একদম বুকে মাটি ঠেকে যাবে, এটা বাংলা কথা।
হ্যাঁ এটা সেই জন্য আমি তো চারা এখানে আমি গাছ আমার নিজের গাছ মাদার কোনটা ভালো কোনটা খেতে টেস্ট সেটা আমি মাদার আমি সেটা চারা
আপনি ভাই এদিকে থেকে বলেন, পাবলিকে বলেন, তাহলে আপনি গাছ বানাবেন ঠিক নিজের মতো করে।
হ্যাঁ হ্যাঁ নিজের মতো আমি যেটা আমার ভালো সব থেকে আমার মাদার করা উপযুক্ত গাছ সেইটাই আমি আপনাদেরকে দেখাইতে পারি। এখনই আমি দেখিয়ে দেবো সেই গাছে।
আর সেটা আমি অবশ্যই দেখাবো,
হ্যাঁ।
ভাই আপনার ফোন নাম্বার ঠিকানা বলবেন দর্শক।
ওটা আমি গ্রাফটিং এর ওখানে আপনার সমস্ত ডিটেলস আমি জেনে নেবো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি হয়তো একটু লম্বা হলো, আপনারা অবশ্যই ধ্যান দিয়ে দেখবেন। এখান থেকে দেখলে আপনারা মালটা চাষ সম্বন্ধে এ টু জেড পেয়ে যাবেন। সেই সঙ্গে কোনো হেল্প লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সেটা অবশ্যই আমি উত্তর করবো আপনাদের। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না, আর যারা যারা চ্যানেলে আমার নতুন তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সেই সঙ্গে অবশ্যই ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা আপনাদের বলি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।